آه لا اله الا الله لا اله لا اله الا الله محمد رسول الله صلى الله

এই পৃথিবী বড়োই তো ভালো ভাষা আওয়ালকে

জীবন বড় হিয় করি রে গৌ না জীবন বড় হিয় করি রে গৌ না করি দি দরে হি গোনা গৌন করিয়া গোনা খা করিয়া কুহু বুল কোড়ি হিল দয়া কুহু বুল কোড়ি

এই না হামতে এত মধু এই না এ এত মধু জাহানি তো আগে দিন জাহানি যতই জ

الله <سؤال> الله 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 and now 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 and জড়ুসিল সৃষ্টিকোষ মফকো তার মহবদে মৌল দেওয়ারা দি সিং দিন মৌল মোহাম্মদ মাটির নিচে বাড়ি মোদে মাটির নিচে মোদের ঘর এই দুনিয়ার পন যারা সবাই হবে মোদের পর্লা হুম সাল্লে মৌল মসাম্মি মালী সি দিন মৌলা মসম্মনপন করু মেউ তো তোমার আপনি না যিনি তুমার পে আছি সোনার মদিন সি দীন মৌলান দি মারি সিংদিন না মুহাম্মদ বাড়ি বাড়ি করড়ে মন এবারে তো তোমার না আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা আল্লাহumma sallia মনান মসাম্ম দি মারি সেই দিন মৌলানা মসাম্ম কপনের কাপড় পড়তে হবে পড়নের কাপড় থাকবি না

নবীর প্রেম ছেড়ে মনোষ ও তোমরা কোথায় আছো বুঝি না তোমার কদ কদচি নবীজি শুয়ে শোনার সাল্লি আলা মোহাম্ম দেওয়ারি সিংদিন মৌলান মোহাম্মী হইয়া পড়ো দু রিমসুখ তোমার মদীন আশি গিয়ে হইয়া ফুড়ি মে দৌড় জিব মদীনায়ম হোমা মৌল মোহাম্ম দিব সিং দিন মৌল মোহাম্মদ সবাই বলেন আসো গো আমার প্রাণীর নবীজি বসো আমার অন্তরে প্রাণী ভরিয়া দেখিব তো এই দেহে প্রাণ থাকিতে আল্লাহ مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد لا اله الا الله لا اله الا الله لا اله الا الله لا اله হই রে কৌতু সুন্দরী মৌদিনা কেমনি চাহব জানি না হই রে কৌতু সুন্দর না কিমিনে যাহব জানি না দয়া কর দয়া লাল্লা নসিবে করো মৌদি না দাড়া হাইরা মজে রোজা চাইর না মা কে ভুই

ان الله <سؤال> محمد رسول <سؤال> الله <سؤال> صلى الله

এই পৃথিবী বড়ই ঠুল নেই তো ভালো ভাষা আওয়ালকেব তোমার

কহড়ে গোল মেহরা জীতি জিয়া দোহয়াল প্রভু দিলে মে যে দোয়াল প্রভু দিলে নেমি নি

দেখো পিচের দিকে চাইয়া দেখো দু মহাপোদয় এই নাহমেতে এ তো মধু এই নাহমেতে এ তো মধু জহনীলি তো আগির দহয়াল জহনীলি তো আগে যতই জপি নামেটি তোমার যতই জপি নামেটি তোমার তো তোই মধুর লাগে দহয়াল তো তোই মধুর লাগে লা লা

ਅੱਲਾ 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 ਤਨ ਬੋੜੀਆਂ ਡੱਕਰੀ ਬੰਦਾ ਪ੍ਰਾਨੇ ਬੋੜੀਆਂ ਹੜਾ ਐ ਰੇ ਪ੍ਰਾਨ ਬੋੜੀਆਂ ਡੱਕ ਲੈਰੇ ਬੰਦਾ ਪ੍ਰਾਨੇ ਬੋੜੀਆਂ ਡੱਕ ਲੈਰੇ ਬੰਦਾ ਦੋਹ ਨਾ ਕਰਬੋ ਮਾ ਅੱਲਾ ਅੱਲਾ لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم Opustid. সম্মানিত ওলামাই কেরাম হুফাজে আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা বিশেষ করে যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা আজকে আজকে সালমানপুর মধ্যপাড়া নোয়াবাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করেছি যে মহান রাব্বুল আলামিন আজকে আমাদেরকে পৃথিবীর সমস্ত কাজকর্মকে উপেক্ষা করে বর্জন করে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তব্য দরুদ সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেসব ক্রেতান সকল একবার পুরোনো আলহামদুলিল্লাহ আপনারা যারা আমার জিকিরের সময়ও কথা বলেছেন আপনারা নিজের সাথে নিজে জুলুম করেছেন কারণ জিকির করা ফরজ জিকির করে কি যারা জিকির করে তারা জিন্দা যারা জিকির করে না তারা মুর্দা সায়েন্টিফিকদের বক্তব্য হলো জিকা ইজ দ্য হার্ড মেডিসিন জিকির হলো হার্ডের ওষুধ জিকির কি জিকির হলো হার্টের ওষুধ আর আল্লাহর কোরআন কি বলে আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আযকুরুকুম তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব এটা হচ্ছে জিকিরের যে কন্ডিশন আপনি পৃথিবীতে বসে বসে আল্লাহর জিকির করবেন আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছেন তুমি আমার স্মরণ করো আমি তোমাকে স্মরণ করব জোরে বলেন সুবহানাল্লাহ আপনারা তো মনে করেন এই জিকিরের যে কাসিদাগুলো যারা গানি মানুষ বুদ্ধিমান মানুষ তারা আমার সরে ফলো করেন নাই কথাগুলোর দিকে খেয়াল রেখেছেন দিকে কথাগুলোর দিকে কারণ এই জিকিরের সাথে যে যতগুলো ছন্দ মিলিয়েছে ম্যাক্সিমাম ছন্দ আমার নিজের লেখা কে আমার নিজের লেখা শিক্ষা অর্জন সবাই করতে পারে গ্রাজুয়েশন সবাই কমপ্লিট করতে পারে সার্টিফিকেট সবাই অর্জন করতে পারে কিন্তু কলম সবাই ধরতে কলম ধরাটা এটা অত্যন্ত ডিফিকাল্ট একটা বিষয় এটা তো ইজি না আমি ওদম গোনাগা আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে সানে আল্লাহ রাব্বুল আলামিন কলম ধরার তৌফিক দরার তো কলম ধরার তৌফিক দিয়েছে এটা আমি মনে করি আপনাদের দোয়া আল্লাহর খাস রহমত মদিনা ওয়ালার পবিত্র নজরে করম জোরে বলেন আমিন সম্মানিত উপস্থিতি আমি গত বছর আপনাদের কাছে এসেছিলাম অনেক আলোচনা করেছিলাম আমার মনে আছে গত বছরের যে আচরণ আপনাদের আমি মুগ্ধ হয়েছি বিশেষ করে সবচেয়ে বেশি আমি খুশি হয়েছি গত বছর যেটা আমি পেয়েছি আমার যুবক ভাই ইউনিভার্সিটির স্টুডেন্ট অনেক ছিল এদের মধ্যে যে ধৈর্য এদের মধ্যে যে মানসিকতা এদের মধ্যে যে নমনীয়তা এদের মধ্যে যে সফটনেস যেটা যেটা ছিল সেটাকে আমাকে বেশি মুগ্ধ করেছে তার কারণ আপনার এখনকার যে স্ট্র্যাটেজি এখনকার যে পরিবেশ সিচুয়েশন বর্তমান প্রেক্ষাপট পুরোটাই কিন্তু আমরা মুসলমানের এগেনিস্ট পুরোটা কি আমাদের মুসলমানদের এগেনিস্টে আপনারা দেখেন আমেরিকাতে কিন্তু বাঙালি অভিবাসীদেরকে তাড়ানোর জন্য জোর জোর কাজ চালাচ্ছে অলরেডি আমার কাছে গতকালকে মেসেজ আসছে চারজন আমেরিকান অভিবাসীকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে জাস্ট বাংলাদেশী অন্য দেশেরও আছে তবে আমাদের বাংলাদেশে মাত্র চারজন আসছে আজকে খবর পেলাম আরো চলে আসবে আপনি পাশের দেশ ভারতের দিকে তাকায় দেখেন ভারত আমাদের বাংলাদেশকে চিরতরে নির্মূল করার জন্য কত ধরনের পায় তারা করতেছে আপনারা দেখতেছেন নি গত কয়দিন আগে এই গতকালকে গতকালকে দেখেছি আপনার কি নিয়ে বিরোধ জানি না আমাদের বাংলাদেশের মুসলমান হিন্দুস্তানের হিন্দুরা বর্ডার একবারে কুপি মানে পেঁয়াজ কুচি যেভাবে করে এভাবে তাকে মেরে ফেলেছে না হুজুরুল্লাহ বলেন এই কথা বলার মানে কি জানেন এই কথা বলার মানে হলো আমরা এখনকার বর্তমানে বর্তমান যে প্রেক্ষাপট আমরা কিন্তু আমাদের অস্তিত্বের কথা বলে যাচ্ছি আমরা শুধু আমরা শুধু জাস্ট একটু বিনোদনের জন্য একটু এনজয় করার জন্য আমরা আমাদের নিজেদের অস্তিত্বকে কে ভুলে যাচ্ছি কেমন